হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সাহাবারা সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত এক সফরে ছিলাম। আমাদের অত্যাধিক পিপাসা লাগিল। এমন সময় আমরা একজন মহিলা পাইলাম যে দুইটি বড় মশকের উপর পা ঝুলাইয়া আপন উটনীর উপর বসিয়াছিল। আমরা তাহাকে জিজ্ঞাসা করিলাম, পানি কোথায় পাইয়াছ? সে বলিল, এইখানে কোথাও পানি নাই। আমরা জিজ্ঞাসা করিলাম, তোমার ঘর হইতে পানি কত দূরে? সে বলিল, একদিন এক রাত্রি চলার পথ। আমরা বলিলাম, নবীজির নিকট চলো। সে বলিল, আল্লাহ রাসূল কে? আমরা তাহাকে কোনো প্রকার সুযোগ না দিয়া সরাসরি নবীজির নিকট লইয়া আসিলাম। সে নবীজিকে উহাই বলিল যাহা আমাদের সহিত বলিয়াছিল, এবং ইহাও বলিল যে তাহার সন্তানগণ এতিম। নবিজি তাহার বড় বড় উভয় মশকের নিকট গেলেন এবং উহার মুখের উপর আপন হাত বুলাইলেন। আমরা চল্লিশ জন ছিলাম এবং অত্যন্ত পিপাসার্ত ছিলাম। প্রথমত আমরা উহা হইতে পরিতৃপ্ত হইয়া পান করিলাম। তারপর আমাদের নিকট পানির যত মশক ও পাত্র ছিল সমস্ত ভরিয়া লইলাম, এবং এমনভাবে ভরিলাম যে আমাদের মশক ফাটিয়া যাওয়ার উপক্রম হইতেছিল, এবং মহিলার পানি একটুও কমিল না। অতঃপর নবীজি বললেন, তোমাদের নিকট যাহা কিছু আছে লইয়া আসো। সুতরাং আমরা কিছু রুটির টুকরা ও খেজুর একত্র করিয়া মহিলাকে দিলাম। সেই মহিলার উসিলায় সেখানকার সমস্ত লোক মহিলাসহ ইসলাম গ্রহণ করিল।